আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কোয়ালিটি আরং বাটিকের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন আজকের ভিডিওতে তিনটা ডিজাইন থাকবে, তিনটা ডিজাইনই থাকবে একেবারে ব্লকবাস্টার ডিজাইন। হ্যাঁ, যার যে প্রিন্টটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বহরটা থাকবে একেবারে 2.5 হাত বহর। দেখেন কাপড়ের ফ্যাব্রিক্সটা থাকবে 100% পিওর কটন ফ্যাব্রিক্স। এত সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার এই বাটিকগুলা। মোট কথা হচ্ছে যে কোনো সাইজের মানুষের অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে? আমার স্টক কিন্তু খুবই লিমিটেড স্টক, অল্প কিছু মাল আছে, প্রায় 200 পিসের মতো। তো যার যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সালোয়ারটা থাকবে ব্লক করা, দেখেন এটা কিন্তু হ্যান্ড ব্লক করা আছে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ফুল হাতা হবে। এবং দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। এত সুন্দর, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালার থাকবে সুন্দর সুন্দর 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম সুন্দর সুন্দর 5টা করে কালার থাকবে। 5 colour 5 piece set by set আকার নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? আর যে কোনো মানুষের কাছে এগুলো সেল করতে পারবেন। খুবই রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, মাত্র 580 টাকা। হ্যাঁ, মাত্র 580 টাকায় দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, অর্থাৎ যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশের যে কোনো প্রান্তে সরাসরি হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর সুন্দর টার্সেল করা থাকবে। হ্যাঁ, দেখেন একেবারে কাঠের টার্সেল, কিন্তু ভিআইপি টার্সেল করা আছে। কালার কম্বিনেশনগুলো যদি আমি দেখাই, অনেক সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা থাকবে। 5 colour 5 piece set by set আকার নিতে হবে। হ্যাঁ, যে কোনো ডিজাইন ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্ট, ঠিক আছে? জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, ডিজাইনটা দেখেন খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন, খুবই রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা কিন্তু কোনো স্কিন প্রিন্ট না, এটা হচ্ছে একেবারে হ্যান্ড ব্লক, ঠিক আছে? এটা হচ্ছে হ্যান্ড ব্লক করা আছে, এত সুন্দর সুন্দর এই ব্লকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। 100% গ্যারান্টির সাথে আপনারা বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিশ্চিন্তে, কোনো টেনশন নাই, একেবারে রিল্যাক্সে বিক্রি করবেন আমাদের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে বেস্ট কোয়ালিটির এই কালেকশনগুলো। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চমৎকার চমৎকার পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, 5 colour 5 piece set by set আকার নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে সরাসরি আমার শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি শোরুমে না আসতে পারেন, নিশ্চিন্তে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট নেবেন। কেননা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি 2 নাম্বারই পাবেন না, যেমনটা দেখবেন যেইটা দেখবেন সেম টু সেম তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। সুতরাং আমাদের কথা এবং কাজের সবসময় মিল থাকে। আর আমরা হচ্ছি আধুনিক, রুচিশীল এবং যুগোপযোগী মানসম্মত কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি আপনাদের জন্য। আমাদের এই প্রোডাক্ট নিয়ে সর্বজনীন আপনি উন্মুক্তভাবে সেল করতে পারবেন নিশ্চিন্তে রিল্যাক্সে। প্রত্যেকটা প্রোডাক্ট 100% গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন। সুতরাং কোনো রকম টেনশন না নিয়ে, প্যারা না নিয়ে রিল্যাক্সের ব্যবসা করুন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আপনি শুরু করুন, সাহস করুন, লেগে থাকুন, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।